আমাদের সামনে যাদবপুর থানা ঘেরাও করেছে, এই জন্য অনেক বছর বাদে আমরা ট্যাক্সিতে উঠলাম, Yellow taxi. Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে ওই 9:45 মতো বাজে। স্নানটা উঠে আগে করে নিয়েছি, কারণ আজকে পূর্ণিমা, একটু ঘরে পুজো দেবো। সিন্নি দেবো না, কারণ সিন্নি না কেউ খেতে চায় না, তো সিন্নি আজকে আর দেবো না, এমনি ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেবো। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আজকে 11 দিন 12 দিন হয়ে গেল, মাসি আজকে এখনও পর্যন্ত আসেনি। কালকে বাধ্য হয়ে ফোন করলাম, বললাম মাসি তুমি আসবে কি না বলো, নাহলে আমি একটা লোক দেখে নেবো। মানে এইভাবে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, এতদিন ধরে রান্না বান্না, ঘরের কাজ, পুজো তো সম্ভব হচ্ছে না। বললো আর কয়েকটা 2-3 দিন দাঁড়াও দেখি, না হলে বল শরীর খারাপ মানুষের হতেই পারে, তো তুমি একটু রেস্ট করো 1 মাস 2 মাস, তারপরে না আবার কাজে আসো, ততদিন আমি একটা লোক রাখি। বললো না আমি 2-3 দিন বাদে যাবো, ও সুযোগ পেয়েছে। তো যাই হোক, তো চলো এখন ঘরের আগে পুজোটা দেবো, তারপরে সব কাজ হবে, রান্না বান্না সব। এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় দেখো এই লাইটটা জ্বলছে না, একদম হালকা করে জ্বলছে, এটাকে চেঞ্জ করতে হবে। তো এইটা আমি জ্বালিয়ে রেখেছি, এটাও ব্যাটারি কমে গেছে, দুদিন ধরে সমানে জ্বলছে। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেল আমার, বড় একটা কাজ মিটলো, বড় একটা কাজ মিটে গেল। এবারে রান্না বান্না করতে হবে। আজকে হবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর মাছ, এই হচ্ছে রান্না হবে। তো চলো আগে আমি একটু কিছু ব্রেকফাস্ট করবো, চাটা খেয়েছিলাম, ব্রেকফাস্ট করবো, করে তারপরে রান্না বান্না করবো। মা আসছে, চলো। এই যে আমার ব্রেকফাস্ট, এটা হচ্ছে বোঁদে আর মুড়ি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তো কি বলো তো, এখন যেহেতু রান্না করবো ওই জন্য এই ড্রেসটা ছেড়ে নেবো, কারণ গরম লাগছে। মেঘলা মেঘলা যতই থাক কিন্তু গরম লাগছে। নাইটি পরে আমি এখন রান্না করবো, তরকারি কাটতে বসবো, চেঞ্জ করে নিই, আবার বিকেলবেলা পরা যাবে। বসেছি এখন লাউ কাটতে, আর লাউগুলোর ওপর না, লাউটা কাটতে বসে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিলো, কারণ এত দানা ভর্তি। বিশু পয়সা দিয়ে জিনিস আনে, অথচ না দেখে আনে না, ওকে যেটা দেয় ও সেটা নিয়ে চলে আসে। তো এই লাউটার মধ্যে ভর্তি দানা, মানুষ তো লাউটা দেখে বোঝা যাচ্ছিলো যে একটু বুড়ো হবে, তো ভর্তি দানা, দানা থাকলে কাটতে অসুবিধা হয় না। তো যাই হোক, খুব প্রবলেম হচ্ছিলো আর আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিলো লাউটা দেখে। তো লাউ কাটছি, আজকে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো, ওই জন্য লাউটা কেটে নিচ্ছি, আর মাছের ঝোল করব। তো চলো লাউটা ঝটপট কেটে নিই।
তোমার মাছের ঝোলটা ফুটে গেছে, আর এই মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আর মাছ, কিন্তু লঙ্কা এত ছোট ছোট করে কেটে এনেছে কি বলবো। তো চলো মাছগুলোকে দিয়ে দিই। আর আজকালকার আলুগুলো এত বাজে, আমরা চন্দ্রমুখী আলু খাই, তাও কিছু কিছু আলু সিদ্ধ হচ্ছে না, কি বলবো। কখন দিয়ে ভেজে নিলাম, ঝোলে ফোটাচ্ছি, আর ওপরের আওয়াজ হচ্ছে বিরক্তকর হয়ে গেছে। মাছের ঝোলটা ফুটবে, নামিয়ে দেবো ব্যাস। তো দেখো আমার গ্যাস ট্যাস একদম সব কিছু মোছা হয়ে গেছে। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর একটু গাটি কচু ছিল, ওগুলোকে মা কেটে নিয়েছে, অর্ধেক নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরে এনে রাখা ছিল। তো মাকে বললাম করেই ফেলো। আর এখানে অল্প কটা বাসন আছে, ওই বাসনগুলো পরে ধোয়া যাবে, এখন আর ভালো লাগছে না, অনেকটা দেরি হয়ে গেছে। গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে রান্নাগুলো দেখাই। এই যে এটা হচ্ছে আর মাছের ঝোল আর লাউ ঘন্ট, রান্না তো দুটোই হয়েছে। তো এই হয়েছে দুপুরের মেনু।
2 hours later.
Good evening বন্ধুরা, এখন বাজছে 5:30, আর এখন খাবো একটু গ্রিন টি। এই দেখো মা কড়াইটাকে মেজে কত পরিষ্কার করে দিয়েছে, আরে ও বাবা। তো এখন একটু গ্রিন টি খাবো। আর আমার যে দুটো কেটলি আছে না, দুটো কেটলি খারাপ হয়ে গেছে, ইলেকট্রিক কেটলি, তো এই দুটোকেই নিয়ে যেতে হবে। তো চলো এখন চা করি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে 5:30, আর এখন খাবো একটু গ্রিন টি। এই দেখো মা কড়াইটাকে মেজে কত পরিষ্কার করে দিয়েছে, আরে ও বাবা। তো এখন একটু গ্রিন টি খাবো। আর আমার যে দুটো কেটলি আছে না, দুটো কেটলি খারাপ হয়ে গেছে, ইলেকট্রিক কেটলি, তো এই দুটোকেই নিয়ে যেতে হবে। তো চলো এখন চা করি। কি ঘুম পাচ্ছে আজকে, সেই 6টার সময় ঘুম ভেঙে গেছে, কারণ আজকে জিয়া স্কুল ছিল, তো 6টার সময় ঘুম ভেঙে গেছে, উঠেছি আর ঘুম হয়নি। আর দুপুরবেলাটাও ঠিকমতো ঘুমালামই না, টিভি দেখে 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 কাটিয়ে দিলাম। আর এখন মনে হচ্ছে আমার ঘুম পাচ্ছে, এখন 5:30 বাজে, এখন মনে হচ্ছে আমার ঘুম পাচ্ছে। চাটা ফুটুক, গ্রিন টিটা দিয়ে নামিয়ে দেবো। চলো পরে আসছি। আমাদের রাস্তায় জ্যাম লেগে গেছে, আমাদের সামনে যাদবপুর থানা ঘেরাও করেছে, এই জন্য সব গাড়িগুলো এখান দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। এই দেখো সব গাড়ি, এই বাবা, এই ভীষণ যানজট হয়ে গেছে আমাদের এখানে। এ রাম কি অবস্থা, সব অটো গাড়ি সব ঘুরিয়ে দিচ্ছে।
বাবা, যাদবপুর থানাও ঘেরাও হয়েছে। তো আমাদের এখানে যাদবপুর থানা আছে, ওটা ঘেরাও হয়েছে, ওই জন্য সব গাড়িগুলো না এখান দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, এই দেখো। তো এখন হয়ে গেছে সন্ধে 6:30, না কটা বাজে?
এমনি 135 টাকা দেখাচ্ছে।
এখন বাজছে সন্ধে 7টা বাজে 10 মিনিট বাকি। আর আমি এখন এই যে বিশুর জন্য একটু চা বসিয়েছি, আর আমি রুবির সাথে যাচ্ছি একটু জুডিওতে, গড়িয়াহাটে, ওর একটু শপিং করার আছে, ওই জন্য যাচ্ছি। তো চলো বিশুর চাটা বানিয়ে রেখে দিই, তারপর যাবো।
শোনো না, ইউনিভার্সিটিতে পড়বো এরকম হয় এখানে।
তো আমরা বেরিয়ে পড়েছি একটা ওলা করে, কারণ আমাদের হচ্ছে নিয়ে আসা টাকাও ছিল না, যাই হোক ওই জন্য ওলা করে আসলাম।
তাতে কি হয়েছে যাক।
আর এটা হচ্ছে গড়িয়াহাটের জুডিও।
এই রুবি, এইটা এগুলো, এটা রিনির আছে।
এটা কিন্তু বিশাল বড়, কিন্তু আমি যেটা বলছিলাম স্টক আছে অনেক অনেক নতুন নতুন স্টক আছে, যে এই জিনিসগুলো লেক মলের জুডিওতে এখানে আছে, বাট সাইজ নেই।
আর
তো হয়ে গেছে কেনা, এবার আমরা বেরোবো, বাড়ি চলে যাবো। তো চলো এবার এই গড়িয়াহাটের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেক বছর বাদে আমরা ট্যাক্সিতে উঠলাম, Yellow taxi. Yellow taxi এখন দাঁড়াতেই চায় না, বললেই বলে যাবো না যাবো না। দাদাটাও দাঁড়িয়েছে। বিশু তো চলে এসেছি বাড়িতে, এখন বাজছে হচ্ছে ওই 10টা বাজতে 2 মিনিট বাকি। তো এই গড়িয়াহাটের জুডিওটা না নতুন, সবে 2 মাস হয়েছে খুলেছে, মানে স্টক আছে বাট সাইজটা নেই ওদের, মানে ভালো ভালো স্টক আছে অনেক, কিন্তু সাইজটা সবই যা সাইজ রয়েছে মানে ভালো সাইজটা ওদের স্টকে নেই। তো যাই হোক, রবি কিনলো, আর আমি টিনার জন্য দুটো টি শার্ট কিনলাম, ওর বার্থডে আছে কালকে, ওকে গিফট করার জন্য। আর একটা আমি কাজল কিনেছি, ব্যাস এই। তো বাড়িতে এসেছি, আগে এখন জামা কাপড় চেঞ্জ করবো, বাবা প্রচণ্ড গরম লাগছে, তারপর আবার কথা বলছি। দেখো এই কাজলটা কিনেছি জুডিও থেকে, মাত্র কত দাম জানো? 79। এখন কেমন হবে সেটা আমি জানি না, আগে ইউজ করে দেখতে হবে। তো 79-এ কাজল আজকাল পাওয়াই যায় না, তো নিলাম। আর এই নেল পলিশটাও জুডিও থেকেই নেওয়া, ভালোই। তো চলো একটু এই কাজলটা একটু ট্রাই করে দেখবো। তো বাজে এখন 11টা, সব খাবার দাবার এই যে গরম করে নিয়েছি, যা একটু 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 আছে সব হয়ে যাবে। আমি ভেবেছিলাম এবার একটু ওই কোরিয়ান নুডলসগুলো আছে না, ওগুলো খাবো, কিন্তু আমার হঠাৎ করে প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, কেন জানি না, খালি কাজ করছি আর মাথা ঘোরাচ্ছে, কিছু খেতে ইচ্ছে করছে না। ওদেরকে খেতে দিয়ে দিয়ে আমি চেঞ্জ করে শুয়ে পড়বো, আমার ভালো লাগছে না শরীরটা। তো ব্লগটাও আর বাড়াচ্ছি না, আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে কেন জানি না, মানে এই ফুচকাটা খেলাম এসে এসে না অ্যাসিডিটি হয়ে গেছে। তো চলো এখন আর ব্লগটা শেষ করছি এখানেই। তোমাদের যদি কিছু ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, good night.